আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে পায়েসেররেসিপি শেয়ার করব। পাতিলে নিয়ে নিয়েছি 1 কেজি মতো দুধ। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা গরম মশলা, দারুচিনি ও এলাচ। এবার দুধকে ভালোভাবে জাল করে নিব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প লবণ। দুধে বেশ কয়েকবার বলক উঠে গিয়েছে। এবার দিয়ে দিব চালগুলোকে। আমি 2 চামচের মতো চাল নিয়েছি। চালগুলোকে দিয়ে ভালোভাবে নাড়তে থাকতে হবে, না তো চালগুলো একটার গায়ে আরেকটা লেগে যেতে পারে। আবারও চালগুলোকে নাড়ে দেব। পায়েসটা ঘন হতে শুরু করে দিয়েছে। চালগুলো এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি, তাই চুলার আঁচটা আস্তে রেখে চালগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন চালগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চিনি দিয়ে দিয়েছি, ভিডিও স্কিপ হয়ে গিয়েছে। এবার পায়েসে দিয়ে দিব কয়েকটা কিশমিশ। কিশমিশ দিলে খেতে অনেকটা ভালো লাগে। আপনারা চেষ্টা করবেন পায়েসটা অনবরত নেড়ে যেতে, না তো তলানি লেগে যেতে পারে। হয়ে গিয়েছে খুব সহজে লোভনীয় পায়েসেররেসিপি।